আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন বর্তমানে আছি শ্রীলঙ্কার কলম্বোতে। শ্রীলঙ্কার যে ক্যাপিটাল সিটি, সেই সিটিতেই কিন্তু আমি এখন বর্তমানে অবস্থান করতেছি। তবে এখানে আসার পর আসলে আমার কাছে মনে হচ্ছে যে আমি মানে দ্বিতীয় বাংলাদেশে আছি। এখানে সিএনজি টিএনজি সব কিছু আছে, সেম টু সেম বাংলাদেশের মতো, শুধু ল্যাঙ্গুয়েজটা ভিন্ন রকম। আর হচ্ছে আপনার এখানে বাংলাদেশি হোটেল টোটালি পাওয়া যায় না। আর এরা কি কোন দেশের ভাষায়, শ্রীলঙ্কান ভাষায় কথা বলে, এগুলা ভাষা তো আমরা বুঝি না, ওই আমাকে টুকটাক ইংলিশেই কথা বলতে হয় এখানে আসার পর। তবে শ্রীলঙ্কা আসার পর বুঝতে পারলাম এই দেশের যে আপনার যে ট্রাফিক ব্যবস্থাটা আমার কাছে এতটা মানে খুব একটা ভালো মনে হইল না। কারণ এই সিএনজি গুলো এত স্পিডে চলে যেটা আপনি বলে বোঝাতে পারবেন না। এগুলা সিএনজি, যে বাসগুলা দেখা যায় শ্রীলঙ্কাতে প্রচুর পরিমাণে, এগুলা কিন্তু ইন্ডিয়াতেও আছে, পাকিস্তানেও আছে। তবে